কেক কাটুক আর না কাটুক, একটু হাতে তালি দাও, একটু হাতে তালি দাও।
পুরান ঢাকা নবাববাড়ি পুকুর পাড়ে সাংবাদিক মোস্তাকের বাসায় শুক্রবার রাতে ওল্ড ঢাকা পঁচানব্বই বন্ধুদের আয়োজনে পিঠা উৎসব ও হাঁসপাটি অনুষ্ঠিত হয়েছে। এ সময় পুরান ঢাকা সহ ঢাকার আশেপাশের পঁচানব্বই এর বন্ধুরা উপস্থিত হন। বিভিন্ন রকম পিঠা ও ভুনা খিচুড়ি ও হাঁসের মাংসের আয়োজন করে।
কাট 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 কাট।
প্রথমে কেক কেটে উৎসবের উদ্বোধন করেন সাজ্জাদ পারভেজ, রিয়াজুর রহমান খান, মোহাম্মদ মোস্তাফিজুর রহমান মোস্তাক, জসিমউদ্দিন। এরপর আমন্ত্রিত সকল বন্ধুদের মাঝে হাতের তৈরি বিভিন্ন রকমের পিঠা ও ভর্তা পরিবেশন করেন আয়োজকরা। পরে নিজেরাই ডাল চাল মিলিয়ে লাকড়ির চুলা দিয়ে রান্না করেন খিচুড়ি। রাত আটটার সময় খিচুড়ি আর হাঁসের মাংস দিয়ে রাতের খাবার পরিবেশন করা হয়। এই সময় অনেক দিন পর বন্ধুরা মিলিত হওয়ার পর চলে অনেক রাত পর্যন্ত আড্ডা। আগত বন্ধুরা সবাই আয়োজকদের এমন একটি আয়োজনের জন্য ধন্যবাদ জানান। পিঠা উৎসব ও হাঁস পার্টির আয়োজনে যারা ছিলেন সবাই। ওল্ড ঢাকা পঁচানব্বই এর রিয়াজ খান, মুকুল, সাইফুল, দিলরুবা আক্তার, হিমেল খান, ইতিকথা, ফারুক মোল্লার আয়োজনে অন্য বন্ধুদের মাঝে উপস্থিত ছিলেন জসিম, জাফরুল, জিয়া, মশিউর, হাসি, মাহফুজ, পলাশ খান, ফিরোজ, কামাল ও মোস্তাক, সাজ্জাদ পারভেজ সহ অনেকে। দেখছিলেন ঢাকা থেকে আতিকুর রহমানের রিপোর্ট।